আমরা বিশ্বাস করি একটা লম্বা সময় কিন্তু আমরা পার করেছি একা একা। আমাদের এই প্রাঙ্গণের প্রেস ক্লাবের আমার গরিব দুঃখী ভাই বোনেরা যে অক্লান্ত পরিশ্রম করে এখানে মশার কামড় খেয়েছে আজকে প্রায় আটচল্লিশ দিন। জিনিসটা আপনারা দয়া করে একটু মনে রাখুন। তারপরে এখন আমাদের বাংলাদেশের দায়িত্বশীল মানুষ নেতারা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, এর জন্য আমরা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। দেরিতে হলেও আমরা মনে করি বাংলাদেশের পুরো শক্তি, পুরো যারা বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবেন তারা কিন্তু আমাদের পাশে আসার এখনই সময়। আমরা বড় ক্লান্ত, বড় অসহায় বোধ করি। আমাদের ঘরে কিন্তু, পরিবারে কিন্তু খাবার নেই। আমরা কিভাবে চলছি সেটা একমাত্র গরিব দুঃখী ছাড়া এটা কেউ কাউকে বোঝানো যাবে না। প্রিয় দেশবাসী, আমরা কেন আঠাশ তারিখে হরতাল ডাকতে হচ্ছে? আমরা আপনাদেরকে আবারও বলছি, হরতাল আমরাও চাই না, কিন্তু সরকার যদি সাতাইশ তারিখের মধ্যে আমাদের এই দুই দফা দাবি না মেনে নেয়, আপনারাই বলুন আমরা কি করতে পারি, কি করা উচিত? কোন পরামর্শ কি আছে আপনাদের কাছে? আমরা তো হরতাল ডেকে আমরা তো আইন শৃঙ্খলা নষ্ট করতে যাব না। আমাদেরকে বাধ্য করা হচ্ছে, সরকার নিজেই বাধ্য করতেছে যাতে আমরা হরতালের মতো এরকম কর্মসূচি আমরা করতে বাধ্য হই। আমাদের স্বাভাবিক সাধারণ মানুষ তারাও তো অনেকে হরতাল চায় না, তারাও তো কষ্ট নিতে চায় না। কাজেই আমি দেশবাসীকে বলবো যে আপনারা জেগে উঠুন, আপনারা সরকারকে বাধ্য করুন আমাদের দুই দফা দাবি মেনে নেওয়ার জন্য। আর তা না হলে এর পরিণতি যেটা ভয়াবহ হবে, হতে পারে আমার মৃত্যু, হতে পারে সরকারের পক্ষে কারো মৃত্যু, লড়াই তো হবেই। লড়াই কখনো আমি আমি চাই আমি চাই বা না চাই, লড়াই তো হবেই। কারণ আপনারা সাতাশ তারিখে দাবি না মানলে লড়াই তো হবেই। আপনারা দেশবাসী সাক্ষী থাকবেন, এর ক্ষয়ক্ষতির জন্য সরকার দায়ী, আমাদের গরিব দুঃখী মানুষকে দায়ী করবেন না। আজকে বৃহস্পতিবার, আগামীকালও আমরা এখানে জনগণকে নিয়ে আমরা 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 এই অনুষ্ঠান পরিচালনা করব, কালকেও করব, শনিবার দিনও আমরা করবো। তিন দিন আমরা জনগণের কাছে বারবার আমরা দরজা নক করবো আপনাদের। তারপরে চার দিন হলো আঠাশ আঠাশ তারিখ হরতালের দিন। সেদিন কি ঘটবে আমি জানি না, তবে আমি এইটুকু জানি দেশবাসীকে আমি অনুরোধ করবো আপনারা হরতালটা পালন করবেন যদি করতেই হয়।
যদি গরিবের প্রতি আপনাদের দায়িত্ববোধ থাকে, যদি এই সরকারের অব্যবস্থাপনার বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ করতে চান, যদি আপনি সরকারকে মেসেজ দিতে চান যে আমরা আপনার পক্ষে ছিলাম, আপনার অদক্ষতা অযোগ্যতার কারণে আমরা হরতাল পালন করে দেখিয়ে দিব। কি দেখাবো? যে আপনি ঠিক নাই জনাব ইউনূস সাহেব, আপনি ঠিক নাই জনাব সরকার, আপনি বেসামাল হয়ে গেছেন। সেই দিক থেকে বিবেচনা করে আমাদের আগামীকালকে নতুন নতুন আরো অতিথি আসবে। আমরা যথানিয়মে আগামীকাল এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আবার বেলা এগারোটায় আমরা নতুন অতিথিকে নিয়ে আপনাদের সামনে কথা বলবো, পরিচিত হব। এই কথা বলে অগ্রিম সবাইকে শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Audio Jungle.